Are you affirming that you think President Trump is a fascist?
আপনি কি ট্রাম্পকে এখনও ফ্যাসিস্ট বলতে চান? সাংবাদিকের এমন প্রশ্নের উত্তরে মামদানি বিস্তারিত উত্তর দিতে গেলে ট্রাম্প তাকে থামিয়ে দিয়ে বলেন, আরে বলেই দাও না, তুমি আমাকে ফ্যাসিস্ট বলতে চাও।
I've spoken about the.
That's okay. You can just say yes.
Okay, all right.
Okay?
Yeah.
It's easier. It's, it's easier than explaining it.
আর তাতেই হাসিতে ফেটে পড়ে পুরো oval office.
I don't.
অবশেষে সব জল্পনা কল্পনার অবসান ঘটিয়ে প্রথমবারের মতো দ্বিপাক্ষিক বৈঠকে অংশ নিয়েছেন আমেরিকান প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প এবং নিউ ইয়র্কের নবনির্বাচিত মেয়র জোহরান মামদানি। ভিন্ন দুই মতাদর্শের দুই নেতার বৈঠক নিয়ে উত্তেজনাও ছিল তুঙ্গে। তবে এই দফায় বৈঠকটি ঠিকঠাকভাবেই শেষ হয়েছে। সকল বিষয়কে পাশে রেখে এদিন ট্রাম্প মামদানির বৈঠকের মূল উদ্দেশ্য ছিল কিভাবে নিউ ইয়র্কবাসীর জীবনমানের উন্নয়ন করা যায় সেই লক্ষ্যে কাজ করা। মামদানি জানান, নিউ ইয়র্কের পঁচাশি লাখ লোকের মধ্যে এখনও প্রায় পঁচিশ শতাংশ দারিদ্র্যসীমার নিচে বসবাস করছেন। কিভাবে আমরা তাদের জীবনযাত্রার মান উন্নত করতে পারি, কিভাবে তাদের প্রাপ্য অধিকার নিশ্চিত করতে পারি, সেদিকে মনোযোগ দিচ্ছি আমরা। মামদানির কথায় সহমত জানিয়ে মার্কিন প্রেসিডেন্টও বলেন, আমি যা ভেবেছিলাম তার চেয়ে অনেক বেশি বিষয়ে আমরা একমত হতে পেরেছি। তিনি আরও বলেন, এক জায়গায় আমরা একমত, আমরা চাই আমাদের এই প্রিয় শহরটি খুব ভালো থাকুক। সাংবাদিকদের এক প্রশ্নের জবাবে মামদানি বলেন, ইসরায়েল ফিলিস্তিনে গণহত্যা চালাচ্ছে এবং আমরা তাতে ফান্ডিং করছি, অথচ আমরা আমাদের দেশের মানুষের জীবনযাত্রার মান নিয়ে কাজ করতে পারতাম। তবে মতবিরোধপূর্ণ বিভিন্ন বিষয় নিয়ে প্রশ্ন করা হলেও সুকৌশলে সেগুলো এড়িয়ে যান মামদানি ট্রাম্প দুজনেই। ট্রাম্প বলেন, আমাদের মধ্যে অনেক বিষয় নিয়েই আলোচনা হয়েছে, যার সবকিছুই আমরা প্রকাশ করতে চাচ্ছি না। তবে আমি নিশ্চিত নিউ ইয়র্কের উন্নতির খাতিরে আমরা অনেক বিষয়ে একমত হতে পারব। ডোনাল্ড ট্রাম্প ও জোহরান মামদানি যেন দুই মেরুর দুজন ব্যক্তি। রাজনৈতিক দল, মতাদর্শ এবং ভিন্ন প্রজন্মের প্রতিনিধি হিসেবে দুজনের মাঝে আছে বিস্তর ফারাক। অভিবাসন থেকে অর্থনীতি, অনেক দিক থেকে তীব্র মতবিরোধ আছে এই দুই নেতার মাঝেও। তবু রিপাবলিকান ট্রাম্প ও ডেমোক্রেট সোশ্যালিস্ট মামদানি প্রথম বৈঠকে তাদের আচরণে ছিল সৌহার্দ্যের ছাপ। একসময় ট্রাম্প মামদানিকে জিহাদিস্ট, কমিউনিস্ট বলে বিদ্রুপ করতেন, এমনকি তার নাগরিকত্ব বাতিলের হুমকি পর্যন্ত দিয়েছিলেন। তবুও এবার বৈঠকের পর তিনি বলেন, মামদানির ভূয়সী প্রশংসা করেন। ডেমোক্রেটিক সোশ্যালিস্ট মতাদর্শের মামদানি ফিলিস্তিনিদের অধিকারের পক্ষে দীর্ঘদিন ধরে সোচ্চার। এসব অবস্থানে তার সঙ্গে ট্রাম্পের বড় মতপার্থক্য রয়েছে। তবুও তিনি বলেন, মতভিন্নতা থাকলেও যৌথ লক্ষ্য পূরণে আমরা কাজ করতে চাই। মামদানি জানান, যুক্তরাষ্ট্রের চিরস্থায়ী যুদ্ধ বন্ধ করা এবং জীবনযাত্রার ব্যয় কমানোর মতো বিষয়গুলো দুপক্ষেরই অভিন্ন অবস্থানে পৌঁছতে পারবে বলে তিনি আশা করেন। এর আগে ওভাল অফিসের বৈঠকে বিভিন্ন বড় বড় নেতার সঙ্গে উত্তপ্ত বাক্য বিনিময় করতে দেখা গেছে ডোনাল্ড ট্রাম্পকে। তাই অনেকেই হয়তো ভেবেছিলেন মামদানির সঙ্গে তার বৈঠকটাও অনেকটা সেদিকেই রূপ নিতে পারে, কিন্তু এসব ধারণাকে ভুল প্রমাণ করে সবকিছু ঠিকঠাকভাবে শেষ করেছেন ট্রাম্প মামদানি।